কারণ হিন্দু ধর্মের রীতিনীতি হচ্ছে প্রত্যেক ঘরে ভগবানের সেবা করা, প্রত্যেক ঘরে ভগবানের তুলসীর জল দেওয়া, প্রত্যেক ঘরে শঙ্খ বাজানো। আমাদের শাস্ত্রে বলছেন যে বাড়িতে শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘণ্টাধ্বনি, এই যে মায়েরা উলু দাও না, এই উলুর অনেক ক্ষমতা, এ বহুদিন থেকে চলে আসছে আমাদের প্রচলিত প্রথা। বলে যে মায়েরা উলুধ্বনি দেয়, বলে সেই উলুতে ভগবান প্রসন্ন হয়, ভগবান খুশি হয়। আর সেই সঙ্গে শরীরের একটা জিনিস ভালো হয়, শরীরে এই ভোকাল কর্ডটা ভালো থাকে, শ্বাসকষ্ট হয় না। যারা সুন্দর করে উলু দিতে পারে তাদের হাঁপানির রোগ কম হয়। এখন তো আমরা উলুই দেওয়া উঠে গেছে, তাও গ্রামে গঞ্জে আছে, শহরাঞ্চলে তো সব লিপস্টিক নষ্ট হয়ে যায় বলে উলু দেবেই না ধরো। আর কি হয়, বলে শঙ্খধ্বনি যেখানে হয়, এই শঙ্খের আওয়াজ যত দূর দূর যায় তত দূর পবিত্র হয়ে যায়। শঙ্খের আওয়াজে আমাদের শাস্ত্রে বলছেন এই আওয়াজের যে ভাইব্রেশন, এই ভাইব্রেশনে পোকা মাকড় সব নষ্ট হয়ে যায়, মারা যায়। অনেক সময় বিভিন্ন সময় মেনলি শঙ্খটা কোন সময় বাজানো হয় বলো তো মা? কোন সময় বাজাও? হ্যাঁ, বাজাও না নাকি তোমরা? বাজাওনি? হ্যাঁ কি না? বাজাও? কখন বাজাও? সন্ধেবেলায়। মানে সন্ধ্যা সময়টা এমন একটা সময়, সেই সময়ে আমাদের সমাজে অনেক ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো ছড়িয়ে পড়ে, জীবাণু এগুলো ছড়িয়ে পড়ে। তো শঙ্খধ্বনি করলে ওই যে আওয়াজটা হয়, ওই যে সাউন্ডটা, সেই সাউন্ডে এই সমস্ত ব্যাকটেরিয়া, জীবাণু, বীজাণু, কীটাণু ও পোকামাকড়, রোগ, সব ব্যাধি নষ্ট হয়ে যায়, মানুষের রোগ কম হয়। যেখানে শঙ্খ বাজানো হবে সেখানে ভগবান অবস্থান করেন, যেখানে শঙ্খ বাজানো হবে সেখানে এই সমস্ত ভাইব্রেশন নষ্ট হয়ে যাবে, এগুলো পালিয়ে যাবে। যেখানে শঙ্খ বাজানো হবে সেই ঘর পবিত্র হবে, সেই ঘরে শান্তি স্থাপিত হবে। এই যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা শঙ্খের ভাইব্রেশন থেকে আসে। তাই প্রত্যেকে শঙ্খ বাজাবে, বাড়িতে শঙ্খ রাখবে, এটা আমাদের হিন্দু ধর্মের সনাতনীদের সকলের কর্তব্য।